হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম। আর আজকে আসার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি একটা ভিডিও ছাড়ছিলাম যে এই আমার হাতে পরে থাকা একটা হ্যান্ড গ্লাভসের। তো অনেকদিন পরে এই ভিডিওটা চেক দেওয়ার পর দেখলাম অনেকেই জানতে চাচ্ছেন যে এটার এক্সপিরিয়েন্সটা কেমন, প্লাস কোয়ালিটি কেমন, আর এটা শীতের সময় রাইড করা যাবে কিনা এটা ইউজ করে। তো ওইটা নিয়ে আমি একটা ভিডিও বানানোর ট্রাই করতেছি। এটা আজকে তো অনেক জ্যাম। তো আমি এই গ্লাভসটা কিনছি হচ্ছে আরও চার মান্থ আগে। আজকে ভিডিওটা চেক করে দেখলাম যে এটা চার মান্থ আগের ভিডিও। তো টানা আমি এটা চার মাসই ইউজ করছি, মানে আমি এটা পরে অফিস রেগুলার রাইড করছি তো, কারণ এটা এমনিও এটা উইন্টারের জন্য না মূলত, তাই আমি কিনছিলাম। আর এই চার মাস আমি রেগুলার ইউজ করার পরেও আমি এটার কোনো ব্যাড রিভিউ পাই নাই, জাস্ট একটা জিনিস বাদ দিয়ে। মানে এমনি অনেক ভালো, গরমের দিনে রাইড করার জন্য বেস্ট এটা, কিন্তু শীতের দিন তো আমি এখনও পাই নাই যদিও। তো আমি শীতের সময় এটা কেমন পারফরমেন্স দিবে আমি এটা বুঝতে পারছি না। সো আমি এটা এখন শীতের সময় রাইড করা যাবে কি না সেটা আমার ধারণা নেই, কিন্তু এটা গরমের দিনের জন্য পারফেক্ট। জাস্ট একটা সমস্যা আমি এটার মধ্যে ফিল করছি, সেটা হচ্ছে যখন আপনি এটা রেগুলার ইউজ করবেন তখন এটা আস্তে আস্তে ময়লা হবে, আর এটা ধুইলেও যায় না। মানে এটা এরকম ময়লা হয়, এটা এটা ধুইলেও যায় না। এখন আরেকটা কথা যে এটা যদি আপনি অনেক ধুইতে যান তাহলে আবার আরেকটা সমস্যা হওয়ার চান্স থাকে। ওইটা হচ্ছে যে উপরে যে রাবার দেওয়া, আইএলএম এর একটা স্টিকারের মতো একটা রাবার দেওয়া, এই রাবারটা আঠা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে যদি আপনি বেশি ওয়াশ করতে যান। এটা বেশি ওয়াশ করার মতো না, তো এটা আপনি বেশি ওয়াশও করতে পারবেন না।
তাই আমিও বেশি ওয়াশ করতে যাই না, যতটুকু পারি আমি ওয়াশ করি। ওই ওয়াশে পুরোপুরি প্রপারলি যায় না, মানে হ্যাঁ সাদা হয় মোটামুটি আর কি, কালো অংশ থেকেই যায়। তার মধ্যে চার মাস মানে একশো বিশ দিন, মোট একশো বিশ দিন আমি এটা টানা ইউজ করছি ধরেন। তো এখন জ্যামে বসে আছি, তো আমি একটা জিনিস আপনাদের দেখাই। দেখেন আমার হাতের এই গ্লাভসের এই পাশের অবস্থা দেখছেন, এটার অবস্থা পুরো নাজেহাল হয়ে গেছে। মানে আমি ইচ্ছা করে এটা ধুই নাই, যাতে আপনাদের দেখাইতে পারি যে এটা কেমন কালো হয়। আপনারা বলতে পারেন যে অনেক ময়লার ভিতরে ইউজ করি, এরকম কিছুই না। দেখেন আমার বাইক অলওয়েজ পরিষ্কারই থাকে, তবুও এরকম হয়। কারণ হচ্ছে এটা ঘামে হইতে পারে বা কি কারণে হয় এত কালো আমি জানি না, এখান থেকে কি রং ওঠে নাকি আমি এটাও বুঝতে পারি না। কিন্তু এটা রেগুলার ইউজ করলে এরকম হয়ে যায়। এটা যদি কালো হইতো তাহলে I think better হইতো, এই কালো এটা বোঝা যেত না, কালো হলে ময়লাটা বোঝা যেত না। শুধু এতটুকুই হয়। দেখেন এই পাশে কিন্তু হয় নাই। যদি এটা ময়লার কারণে হইতো বা বাসায় রাখার কারণে হইতো তাহলে এই পাশ সহ হইতো। জাস্ট যে জায়গায় যে জায়গায় ইউজড হয় ওই জায়গায় ওই জায়গায় হয়। আর ধুইলে অনেকটা কমে যায়, মানে রেগুলার তো আর ধোয়া সম্ভব না। রেগুলার ধুইলে দুইটা সমস্যা হবে, এই যে এখানে যে রাবারটা আছে এটা উঠে যাবে, এটা আস্তে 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 উঠে যাবে, আর এই যে এটাও উঠে যাবে। এটা না উঠতে পারে কিন্তু এটা উঠে যাবে একদম একশোতে একশো।